ভাই, নোয়াখালীর অবস্থা অনেক খারাপ। আপনারা যারা ত্রাণ নিয়ে যাইতেছেন তারা দয়া করে নোয়াখালীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুন। এদিকের অবস্থা খুব নাজুক, খুব নাজুক। মানুষের সয় সম্বল যা আছে সব কিছু চোখের সামনে শেষ হয়ে যাইতেছে।
দেখছেন আমি কি নিয়ে আসছি একটা।
ভাই, নিজের চোখে এগুলো দেখে বিশ্বাস করতে পারতেছি না। এত মানুষ কত কষ্ট করে নিজের বসত বাড়ি বানায়, আজকে নিজের চোখের সামনে সবকিছু বাইসা যাইতেছে, সবকিছু লন্ডভন্ড করে দিছে বন্যা। ভাই, আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা অতি দ্রুত অবিলম্বে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ুন।
বাচ্চা আছে একটা, সাত মাস ছয় মাস।
এক একজন এক এক দিকে চলে যান, এক একজন এক এক দিকে ঢুকে পড়ুন, আর সাহায্যের হাত সবাই বাড়িয়ে দিন।
এই যে মানুষ আটকে পড়ে আছে।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
ধরতে হবো, ধরতে হবো।